আচ্ছা, আপনারা কি কখনো খুব করে প্ল্যান সাজিয়ে কোথাও ঘুরতে যেতে সফল হতে পেরেছেন? জানি ভাই, ম্যাক্সিমাম মানুষের উত্তর হবে নো। আসলে এমনটাই হয় জানেন, যখন দেখবেন কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে আর ঘোরার জায়গার নাম সাজেস্ট চাচ্ছে সবাই আপনার কাছে, তখন ইউরোপ, আমেরিকা, মঙ্গল গ্রহ, চাঁদ কিচ্ছু বাদ রাখবেন না, সাজেস্ট করে ফেলবেন। কেননা একটু পরে তো প্ল্যানটা ক্যান্সেলই হবে, তাই না? তো সাজেস্ট করতে তো আর টাকা পয়সা লাগতেছে না। যাই হোক, এবার মূল গল্পে ফিরে আসি। বেশ কিছুদিন আগে গিয়েছিলাম কুষ্টিয়াতে। খালাতো ভাই হঠাৎ বলল, বর্ডার দেখতে যাবি নাকি রে? আমি আমার জীবনে কখনো বর্ডার এলাকা দেখিনি, তাই রাজি হয়ে গেলাম। পুরোটাই হঠাৎ প্ল্যান। শুনলাম দীর্ঘ পথ পাড়ি দিতে হবে, মানে বর্ডার তো দেখবই দেখবো, সেই সাথে রোড ট্রিপও হবে। আমি আমার খালাতো ভাই আর একটা মামাতো ভাইকে সাথে নিয়ে তিনজন মিলে একটা ধার করা হুন্ডা নিয়ে আল্লাহর নামে রওনা দিয়ে দিলাম। মানুষ কতটা গরিব হলে বলতে পারেন যে কারোর মাথায় হেলমেট নাই, আর তার উপরে বাইকটা আবার ধার করা। আর সেই সাথে আমাদের পকেটেও ছিল খুবই সীমিত পরিমাণ টাকা। মানে বলতে পারেন আমাদের কোনো পূর্ব প্রস্তুতি ছিল না এই ট্রিপটার জন্য। হঠাৎই প্ল্যান হলো আর হঠাৎই বের হয়ে পড়লাম আমরা। যাই হোক, গ্রামের রাস্তায় হওয়াতে হেলমেট না থাকাতেও সেরকম দুশ্চিন্তা হচ্ছিল না। আর তিনজনের ভার সমেত বাইকেও চল্লিশ স্পিডের বেশি উঠছিল না। মোটামুটি একটা স্টেবল স্পিডে আমাদের বাইকটি চলছিল। আমরা যখন যাত্রা শুরু করেছিলাম, শুরুতে মফস্বল শহর ছাড়া আর কিছুই চোখে বাজছিল না। কিন্তু সময় যতই তার রাস্তা অতিক্রম করছিল, আমরা গ্রামের দিকের ভিউগুলো এক্সপ্লোর হতে দেখছিলাম। এই গ্রামটা কুষ্টিয়ার মিরপুর এলাকাতে পড়েছে, যেই গ্রামটার নাম আমার এই মুহূর্তে স্মরণে আসছে না। গ্রামটা এক কথায় যতই ভেতরে যাচ্ছি ততই অসাধারণ হচ্ছিল। দুই পাশে ধান ক্ষেত, রাস্তার পার ঘেঁষে বড় বড় গাছ আর চক্ষু শীতল করার মতো আকাশ, সব মিলিয়ে মনকে ঠান্ডা করার মতো একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল। যতই যাচ্ছি আর একটা গানের কথা খুব মনে পড়ে যাচ্ছিল। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয়। <coughs> আসলে পরের লাইনটা মনে নাই। যাই হোক, সত্যি বলতে এভাবে আমরা যতই এগোচ্ছিলাম ততই রাস্তাগুলোর প্রেমে পড়ে যাচ্ছিলাম। আর সেই সাথে আমরা যে বর্ডারে যাচ্ছি এই কথাটা মন থেকে কোথায় যেন পালিয়ে গিয়েছিল। আপনি এরকম গ্রামের রাস্তা কখনোই পায়ে হেঁটে কিংবা যানবাহনে করে সুন্দর অনুভূতির সাথে ঘুরে শেষ করতে পারবেন না। এর জন্য অবশ্যই অবশ্যই একটা বাইক কিন্তু আপনাকে নিয়ে বের হতেই হবে। এটা কিন্তু বাধ্যতামূলকই বলতে পারেন। আপনার মন কি খুব বিষণ্ণ, কোনো কিছুই ভালো লাগছে না? আপনার মন আসলে আপনার অজান্তেই নতুন কিছু খুঁজছে। আপনার মনকে নতুন কিছুর সাথে পরিচয় করিয়ে দিতে ভ্রমণই হতে পারে একমাত্র সমাধান। যান্ত্রিক জীবন থেকে একবার আমার মতো কোনো প্ল্যান ছাড়া হুট করে বের হয়ে দেখুন না, পৃথিবীতে কাজ, পড়ালেখা, ফেসবুক, মোবাইল ছাড়াও অনেক কিছু আছে যা আপনার অন্তরাত্মাকে বুস্ট করবে।
অনেকটা সুন্দর রাস্তা অতিক্রম করার পর বন্ধুরা আমরা একটা বাজার এলাকায় ঢুকে পড়ি। আর গ্রামের বাজারগুলোর কথা কি আর বলবো বন্ধুরা, আপনারা তো জানেনই গ্রামের বাজারগুলোতে কত মজা হয়। গ্রামের বাজারগুলো দেখতে দেখতে একটু আগাতেই যাত্রাপথে আমি আমার লাইফের প্রথমবার লাইভ মরগ লড়াই দেখতে পাই। দুইটি মরগ আল্লাহ জানে কোন মুরগির জন্য জাতপাত ভুলে একদম যুদ্ধ ঘোষণা করে দিয়েছে একে অপরের সাথে। কি অ্যাটাকটাই না দিচ্ছে, আশেপাশের লোকজন সবাই জড়ো হয়ে গিয়েছিল এই লড়াই দেখার জন্য। আমরাও ব্যাপারটা নিয়ে অনেক হাসি ঠাট্টা করছিলাম। লাস্টের পাটে দেখেন একটা ভ্যান এসে এদের কিভাবে তাড়া দিল, তাও এরা এদের মতোই যুদ্ধ চালিয়ে যাচ্ছিল, যেন দিন দুনিয়ার কোনো খেয়ালই নাই এদের। যাই হোক, আমরা আমাদের যাত্রা সেখান থেকে আবার শুরু করলাম। আমরা পাকা দুই ঘন্টা জার্নি করার পর বর্ডার এলাকা পৌঁছাই। সন্ধ্যার কিছুক্ষণ আগে বর্ডার এরিয়াটা বেশ সুন্দর লাগছিল। অনেকগুলো রাজহাঁস সেখানে জলাশয়ে খেলছিল। আমরা একটা নোম্যান্স ল্যান্ডও দেখতে পেয়েছিলাম। সেখানে বাংলাদেশ আর ভারতের একটি সীমান্ত পিলারও ছিল। নিজের মনকে শান্তি দিতে এরকম একটা রোড ট্রিপ হতে পারে আপনার জন্য মহা ঔষধ। তাই আর প্ল্যানের সময় নষ্ট না করে আমার মতো এখনই আপনি বেরিয়ে পড়তে পারেন, দু চোখ যেদিকে যায়। জাজাকাল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম।